এ চিত্র বাংলাদেশের রাজধানী ঢাকার। কংক্রিটের বনের মাঝে কিছুটা সবুজের হাতছানি। এ শহরেই রয়েছে অনেক ঐতিহাসিক নিদর্শন, রয়েছে ইতিহাস বিখ্যাত মানুষের সমাধিস্থল, যার মধ্যে তিন নেতার সমাধিও রয়েছে। এটি ঢাকার শাহবাগে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝে অবস্থিত দোয়েল চত্বরের ঠিক পাশেই চিরনিদ্রায় বাংলা থেকে পাকিস্তান আন্দোলনের তিন নেতা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহ্‌রাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিন তিনজনই ব্রিটিশ ভারতে বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং স্বাধীনতার পর তাদের মধ্যে দুজন পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। এ কে ফজলুল হক ছিলেন একজন অত্যন্ত সুপরিচিত রাজনীতিবিদ, যিনি তার নেতৃত্বের গুণাবলীর জন্য বিখ্যাত ছিলেন। বাংলা ভাষা আন্দোলনের সাথে জড়িত থাকা তার অন্যতম গুরুত্বপূর্ণ অবদান। তিনি 1940 সালে লাহোর প্রস্তাবও পেশ করেছিলেন। হোসেন শহীদ সোহ্‌রাওয়ার্দী আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত ছিলেন। তিনি পূর্ব পাকিস্তানের উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখার জন্য পরিচিত ছিলেন। সোহ্‌রাওয়ার্দী 1956 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী হন, কিন্তু 1957 সালে পদত্যাগ করেন। খাজা নাজিমুদ্দিন 1948 থেকে 1951 সাল পর্যন্ত পাকিস্তানের দ্বিতীয় গভর্নর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। 1951 থেকে 53 সাল পর্যন্ত পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। এই মাজার প্রতিষ্ঠিত হয়েছিল 1963 সালে। এর ডিজাইন করেছিলেন স্থপতি মাসুদ আহমেদ এবং এস.এ. জহিরুদ্দিন। এই সমাধিতে সমাহিত তিনজন রাজনৈতিক নেতা বিভিন্ন তারিখে মারা গেলেও তাদের সবাইকে একই এলাকায় সমাহিত করা হয়েছিল, কারণ তাদের তিনজনই পূর্ব পাকিস্তানে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন এবং সকলেই রাজনৈতিকভাবে জড়িত ছিলেন। এত সব অর্জনের পরও এই তিন রাজনৈতিক নেতার সাফল্যের দিক দিয়ে একে অপরের প্রতিদ্বন্দ্বী রয়েছে বলে গুঞ্জন ছিল। তবে তাদের প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও একই ছাদের নিচে সমাধিস্থ করা হয়েছে তিন রাজনৈতিক নেতাকে। এই যে স্মৃতিস্তম্ভগুলি দেখছেন, এগুলোর স্থাপত্য শৈলী হল ইসলামিক আর্কসের একটি ব্যাখ্যা। তিন নেতার সমাধি একটি হাইপারবোলিক প্যারাবোলয়েড কাঠামো নিয়ে গঠিত, যা তিন রাজনৈতিক নেতার তিনটি সমাধির উপরে নির্মিত। এই মাজারে প্রবেশ করা যায় দুই দিক থেকে, যদিও এখানে অবস্থিত তিনটি সমাধি দেখতে আপনাকে ভূগর্ভে যেতে হবে।